আমার গুরুদেবের চরণে কোটি কোটি প্রণাম। বিশ্ব জাগৃতি মিশন সৎসঙ্গ সমিতির পক্ষ থেকে প্রতি বছর ন্যায় এই বছরও আমরা কম্বল বিতরণের অনুষ্ঠান রেখেছি। আমরা আজকে প্রায় 1200 জনের জন্য এখানে আমরা কম্বল তুলে দিচ্ছি হাতে। এবং এইখানে দেখতে পাচ্ছেন অনেক মা বোনেরা এসছেন, অনেকে যারা সত্যি প্রয়োজন আছে তাদেরকে আমরা আজকে কম্বল দিচ্ছি এখানে। আমরা এটা সারা বছর আমরা কিছু না কিছু করতে থাকি। আর কম্বল বিতরণ অনুষ্ঠান আমরা 20-22 বছর ধরে করছি। আমরা বিভিন্ন সেবামূলক কাজ করি, যেরকম আমরা কম্বল বিতরণ শীতকালে করি, গ্রীষ্মকালে আপনার বস্ত্র বিতরণ, রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং বিভিন্ন সময় আমরা ক্যাম্প করি, যেরকম দুর্গাপুজো বলুন, আপনি শিবরাত্রি বলুন, আপনার রথে বলুন, এবং বিভিন্ন সময় আপনারা নিশ্চয়ই দেখেছেন আমরা ক্যাম্প করে থাকি। তো আমাদের এটা করতে বেশ ভালো লাগে, এরকম ধরনের সেবা করতে ভালো লাগে। আমাদের দেখুন চিন্তা ভাবনা, আমরা চাই মানুষের পাশে থাকে, মানুষের পাশে কয়েকটা মানুষকে যদি আমরা কিছু মানুষের যদি মুখে হাসি ফোটাতে পারি, তাদের বিপদের সময় আপদের সময় আমরা যদি তাদের পাশে দাঁড়াতে পারি, তো এটাই আমাদের কাছে আনন্দ। কারণ শীতে প্রচুর শীত পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো কিছু মানুষের যেন এখানে উপকার হয়, তার জন্য আমরা এই ধরনের অনুষ্ঠান করেছি। আজকে উপস্থিত ছিলেন বিডিএ চেয়ারম্যান উজ্জ্বল পরামানিক, উপস্থিত ছিলেন পৌরসভা চেয়ারম্যান পরেশ সরকার মহাশয়, উপস্থিত আমাদের অনেক ব্যবসায়িক যারা আমরা যুক্ত আছি ব্যবসায়ীর মধ্যে আমরা সবাই উপস্থিত ছিল এবং বিশ্ব জাগৃতি মিশনের সমস্ত মেম্বাররা এখানে উপস্থিত ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সবাই, আমরা সমিতি সবাই একসঙ্গে আমরা এই ধরনের অনুষ্ঠান করছি এবং সবাই মিলে করি। আমাদের মেন উদ্দেশ্য আছে, আমাদের গুরুদেব বলেন तन मन धन से करिए, तन मन धन से करिए।
দুটো কুপন দেবেন না কেউ, কুপন একটা করে দেবেন।
तो हम लोग ये काम ऐसे करते रहते हैं। तो सारा साल हम लोग का विश्व जागृति मिशन आदमी के पास में खड़ा रहता है और कुछ ना कुछ कोई ना काम करते रहता है।
মোট কতজনকে দিলেন এবারে?
আমরা 1200 জনকে কম্বল দিয়েছি আজকে।
আপনার নাম?
রাজেশ কুমার সাউ, বিশ্ব জাগৃতি মিশনের সভাপতি।
প্রত্যেক বছর বিভিন্ন সমাজসেবামূলক কর্মসূচি গ্রহণ করে থাকেন এবং আমিও ওনাদের অনেক কর্মসূচিতে যোগ দিয়েছি মানুষের কল্যাণে। যেভাবে সারা বছর ধরে লাগাতার বিভিন্ন প্রোগ্রামের মধ্য দিয়ে মানুষ সেবায় মানুষের জন্য মানুষের পাশে দাঁড়িয়ে ওরা কাজ করেন। প্রথমেই আমি সেই জন্য বিশ্ব জাগৃতি মিশনকে আমি ধন্যবাদ জানাই। রাজেশ, ওর একমাত্র কাজ হচ্ছে কোনো কিছু করলেই আমাকে একবার ফোন করে, আর আমিও বেকার লোক, ওর ফোন পেলেই চলে আসি। মোটামুটি এভাবেই এটা চলছে। তা এখানে আমাদের বিডিএ চেয়ারপারসন উজ্জ্বল প্রামাণিক, আমাদের সালুজা সাহেব থেকে আরম্ভ করে গোলাপ সুন্দর থেকে আমাদের এখানকার কাউন্সিলর আনন্দ সাহা, বিকাশ, অনেকেই এখানে আছেন পরিচয়, কাঞ্চনবাবু থেকে সবাই। আমি আর সকলের নাম বলছি না, সবাই আপনারা মা বোনেরা দাঁড়িয়ে আছেন। এবারে এরপরেই ওরা দু একজনের বলার পরে আপনাদের হাতে শীতের দিনে শীত বস্ত্র তুলে দেবে। সমাজসেবার একটা অঙ্গ। যে সময়ে যেটা প্রয়োজন মানুষকে সেই দ্রব্য দিয়ে সহায়তা করা, এই তীব্র শীতের রাতে সব থেকে তাদের একটা কম্বল সামান্য ব্যাপার, কিন্তু এই শীত বস্ত্রটা তাদের অনেক উপকারে লাগে।
কুপন দিয়ে একটা করে কম্বল নেবেন। দয়া করে হুড়োহুড়ি করবেন না, এক এক করে, এক এক করে এগিয়ে আসুন। হাতে নিজের কুপন রাখ থেকে একটা করে কুপন হাতে দিয়ে একটা করে কম্বল নেবেন, কম্বল একটাই পাবেন, এটা কিন্তু আমরা আপনারা জানিয়ে রাখলাম। দুটো করে যদি কুপন দেন একটাই কম্বল পাবেন, এক নিন। কুপন দেবেন হাতে, একটা করে কম্বল নেবেন।
इधर नहीं, इधर नहीं आएगा, उधर से, उधर से होगा।
কম্বলগুলো দিকে নিয়ে আসার ব্যবস্থা করুন, সামনে কিছু, হ্যাঁ, এই সামনের দিকে কিছু কম্বল নিয়ে আসুন। আপনারা প্রত্যেকে লাইনে দাঁড়ান, যাদের কাছে কুপন নেই দয়া করে অনুরোধ করছি আপনারা দাঁড়াবেন না। একটা করে কুপন দেবেন, দুটো করে যদি কুপন আপনারা দেন কিন্তু একটাই পাবেন কম্বল, ডবল কুপন কেউ। ওদিকে লাইনে দাঁড়ান, প্রত্যেককে অনুরোধ করবেন না। এবং দুটো করে কুপন, আপনারা দুটো করে কুপন কিন্তু দয়া করে দেবেন না।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম এক্সক্লুসিভ ইন্ডিয়ান ফার্নিচার, সবচেয়ে বড় ফার্নিচার বর্ধমান ফার্নিচার, যেখানে রয়েছে গোদরেজ, ফিলিপস, আইকন, এল্ডার কোম্পানির অত্যাধুনিক উন্নত মানের ফার্নিচার সহ ইলেকট্রনিক্স দ্রব্য। রয়েছে অত্যাধুনিক নিত্য নতুন light, AC, modular kitchen, interior design। এছাড়াও sofa set, dining set, wardrobe, bed, office table, আলমারি সহ আরও নানান সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ নম্বর 7001416479।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম এক্সক্লুসিভ ইন্ডিয়ান ফার্নিচার, সবচেয়ে বড় ফার্নিচার বর্ধমান ফার্নিচার, যেখানে রয়েছে গোদরেজ, ফিলিপস, আইকন, এল্ডার কোম্পানির অত্যাধুনিক উন্নত মানের ফার্নিচার সহ ইলেকট্রনিক্স দ্রব্য। রয়েছে অত্যাধুনিক নিত্য নতুন light, AC, modular kitchen, interior design। এছাড়াও sofa set, dining set, wardrobe, bed, office table, আলমারি সহ আরও নানান সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ নম্বর 7001416479। আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘোড়দৌড়চটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691।
বাঙালি মানেই মাছ ভাত আর সঙ্গে আলু পোস্ত, তাই না? আমার আবার গরম গরম ভাত আর পাঁঠার মাংস। তোর? I like Chinese fried rice and chilli chicken. তাই তোর? আহ! কলকাতার দম বিরিয়ানি, কোনো কথা হবে না। পছন্দের মেনু সবার আলাদা হলেও পছন্দের চাল কিন্তু সবার একটাই, লাল বাবা রাইস। একদম স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
ড্রিম লাইফ হসপিটাল, রাজ কলেজ মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।
ব্র্যান্ডেড কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন নিয়ে চলে এলো সু প্লাজা, যেখানে রয়েছে Nike, Adidas, Puma, Sparx, Campus, Woodland, Wolf, Paragon, VKC প্রাইডের মতো নামি দামি কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন। ছোট থেকে বড়, মহিলা পুরুষ উভয়ের জন্যই রয়েছে জুতোর কালেকশন সু প্লাজাতে। 10 থেকে 15% পর্যন্ত ছাড়। ঠিকানা বিসি রোড, রানীগঞ্জ বাজার চৌমাথা, বিচিত্রা সিনেমা হলের ঠিক বিপরীতে। বর্ধমান শহরে বহু পুরনো কল্পতরু নার্সিংহোম। মানুষের ভালোবাসায় জায়গা লাভ করেছে এই নার্সিংহোম। আপনাদের সেবায় সর্বক্ষণ নিয়োজিত বর্ধমানের কল্পতরু নার্সিংহোম। রয়েছে অত্যাধুনিক আইসিইউ, রয়েছে 24 ঘন্টা আরএমও, থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, রয়েছে পলিক্লিনিক। এক ছাতার তলায় সমস্ত রকম পরিষেবা। সমস্ত টেস্টের জন্য রয়েছে নিজস্ব ল্যাব, নিজস্ব ফার্মেসি, স্বাস্থ্য সাথী কার্ডের সব পরিষেবা। এই নার্সিংহোমে রয়েছে প্রখ্যাত চিকিৎসকেরা, যার ঠিকানা নারকেল বাগান মোড়, খোসবাগান, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 9382736636।